এই যে শামীম আছে না, শামীমের 400 টাকা করে দিছি চাঁদা। এক পর্যায়ে আমি 3 দিন চাঁদা দিছি না, কি আমারে কয় গাড়ি আটকাইবো, গাড়ি আটকাই নিবো গা। তিনটা বাচ্চা আমার, যেটা ইচ্ছা এটা করুক, আমার সমস্যা নাই।
কি হইছে?
না খায় মরার থেকে রাস্তা করে আত্মহত্যা করলে এর চেয়ে বেশি ভালো। আমার বাচ্চা অসুস্থ, না খায় মরতেছে, আপনি আসেন লইয়া। গাইছি আয়া একটা গাড়ি কিনছি, অটো 4 মাস চালাইছি। এই যে শামীম আছে না, শামীমের 400 টাকা করে দিছি চাঁদা। এক পর্যায়ে আমি 3 দিন চাঁদা দিছি না, কি আমারে কয় গাড়ি আটকাইবো, গাড়ি আটকাই নিবো গা। পরে আমি গাড়ি হুমকিতে, এই যে ইয়া সার্জেন্ট শামীম, পরে এক পর্যায়ে আমি গাড়ি হের হুমকিতে আমি মনে করেন যে গাড়ি বেচ চালাইছি।
শামীম, এটা কোন শামীম? কি করেছে? আচ্ছা,
বেচা 4 মাস ধরে চেষ্টা করতেছি ভাই চাকরি লোনের লাগিয়া। আমার গাড়ি 60,000 টাকা বেচে এই শেষ ভাঙ্গিয়া খাইতে খাইতে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এখন এই যে তিনটা বাচ্চা, বাচ্চার মার অসুস্থ, হ্যাঁ চিকিৎসা করতে পারি না। আমার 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 এই বাচ্চাটা চিকিৎসা করতে পারি না, আমার ঘরে খাবার নাই, আমার কে দেখবো? আজকে পুলিশের কারণে আজকে আমার এই পরিস্থিতি। একটা আমার যোগ্যতা নাই, আমি পড়ালেখার সার্টিফিকেট দিতে পারি না, কি আমার একটা চাকরি হয় না। আমার এই হাতটা ভাঙ্গা, আমি লেবারি কাজও করতে পারি না, তাহলে আমি কী করবো? আমি মরতে বড় ছাড়া আমি তাকি গড় করিয়া মাস্টার বাড়ি,
আপনার গাড়ি কোথায় এখন? গাড়ি কোথায়?
গাড়ি তো বেচে ফেলাইছি, বেচার টাকাও খরচ করে ফেলাইছি। ভাই মারেন আমার, সমস্যা নাই। আমি না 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 আমি এন রাস্তায় আমি আত্মহত্যা করবো।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ জেলা।
এখানে মাস্টার বাড়ি থাকেন।
জি ভাই, আমার উপরে মারেন, সমস্যা নাই ভাই।
এখন আপনার ইচ্ছাটা কি?
ভাই আমার ভাই আমি আপনি এন লেখা আছে ভাই, এই যে দেখেন ভাই, শুনেন ভাই, আমার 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 এই তিনটা বাচ্চা না খায় রয়েছে ভাই, আমি আমি কিছু করতে পারি না স্যার। আমার এই যে নেন।
এ ভাই, উঠেন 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 উঠেন।
না ভাই, আমি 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 এমনিতেই আত্মহত্যা করবো স্যার।
আরে শুয়ে দেন, তো কোনো সমস্যা হতো না।
ভাই
হ্যাঁ, উঠেন উঠেন।
আমার অসুস্থ হয়ে যায় 3 দিন পরে, 3 দিন আর কি আমি সাজা দিতে পারি নাই। এই জন্য আমার ফোন করে বলে, হুমকি দেয় যে তোর গাড়ি এখন যদি মাওনা দেই তাহলে তোর গাড়ি মনে কর আর দিতাম না। পরে এই বয়ে আমি গাড়ি বেচ চালাইছি, বেচা গেছি। আচ্ছা একটা চাকরির চিন্তা করি, কিন্তু আমি 4 মাস ধরে এই গাড়ির টাকা ভাঙে ভেঙে খাইতেছি আর এই যে চাকরির চিন্তা করছি। আমি ভবানীপুর থেকে IMC পর্যন্ত আমি চেষ্টা বাদ রাখি নাই। আমি একটা আয়রন ম্যানের কাজ যদি দয়া করে দিত তাও আমার এই তিনটা বাচ্চা আমি কোনো মতে বাঁচতে পারতাম।
তাহলে কি করতে চান আপনি? কি করবেন কোন?
আমার একটা চাকরির দরকার স্যার।
এই যে সবাই সহযোগিতা চান না?
না, আমার একটা চাকরির দরকার, আমার সহায়তার দরকার নাই টাকা।
আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ জেলা ঈশ্বরগঞ্জ থানা।
এখানে আর কি আছে আপনার?
আমার ওয়াইফ আছে, আমার তিনটা বাচ্চা।
ওয়াইফ কো, ওয়াইফ কো?
ওয়াইফ অসুস্থ হলে
আপনি কি গাড়ি চালাতে পারেন? অটো গাড়ি?
আপনি ভাড়া থাকেন কোথায়?
জি অটো গাড়ি চালাইতে পারি না, আমি আমার নিজের গাড়ি আছে, আমি বেচতে তো টাকা না, সে
অটো গাড়ি চালাতে পারেন? এখানে কোনো গ্যারেজ থেকে আপনার গাড়ি দেয় না ভাড়া চালাইতে? আপনার নিজের নাই, এখন ভাড়া গাড়ি কেউ চালাই দৈনিক দেয় না?
ভাড়া গাড়ি তো কেউ দেয় না, পুলিশের গাড়ি দেখিয়া। আমি বাংতি রাস্তায় গাড়ি চালাইতে পারি না, এই হাতটা আমার অচল, মানে 5 কেজি জিনিস আমি আঙ্গাইতে পারি না, যাকে লাগলে ব্যথা করে।
হ্যাঁ ঠিক আছে, এখন যদি রাস্তার উপরে শুয়ে পড়েন এই জ্যামের ভিতরে কিচ্ছু হবে?
এখন স্যার আমার যদি শুনেন, আমার এই মেয়েটা আজকে দেন অসুস্থর কারণে দেন সব বুকের নাকে দেখ দেখ অসুস্থ অবস্থা, কি অবস্থা হয়েছে।
তাহলে আমরা পারি সহযোগিতা করতে আপনারা। এখন এখানে যারা আছে
এখন আমি কি করবো স্যার কইন আপনি?
যারা আছে তারা পারবে
মরে গেলে কি সমাধান হয়ে যাবে?
আমি আমার নাকায় মরত থেকে এই তিন মেয়ে নিয়ে এমনি
সহযোগিতা করতে।
না না, মরে গেলে কি সমস্যা সমাধান হবে?
বললে ভালো আছে। আজকে এক পুলিশের কারণে আজকে আমি গাড়িটা চালাইতে পারতাম। শেখ হাসিনার আমলে মনে করেন যে আমরা প্রতিবন্ধীরা অনেক ছাড় দিতে পুলিশে, কিন্তু এটা এই শেখ হাসিনার আমলে তো এটা এই অন্য পুলিশে ছাড় দিতে, কিন্তু এই পুলিশটার দুই পাও ধরছি তাও ছাড় দিতে না কোনো সময়।
না, টিউনুর কাছে যাইতে।
কিন্তু আমার এক আমি ওসির কাছে গেছি, কত কালাঘাত গেছি, আমার কি বৃত্তে ঢুকতে দেয় না, আমি কোথায় যাবো? বাংলাদেশের হ্যাঁ, ওর নাম শামীম ওসমান। জি, এই যে বকুলতলা ফারিদ থানা, না সিবি রেকার। জি হ্যাঁ, 400 টাকা করে আমার কাছে ডেলি নিত। আমার কাছে প্রমাণ আছে, দেন রেকর্ড আছে, আমার টাকা দিয়ে লেনদেন করছি, রেকর্ড আছে।
অল রেকর্ড আছে, চালান তো।
এটা কি আয়তনার
হ্যাঁ এই তো না,
ডেলি কি 400 করে আপনার থেকে নিচে কি অবস্থা?
মানে বলছে যে তুই যদি এই রুটে চালাস এটা একটা মানতি দেওয়া লাগে আমাদের,
আচ্ছা, রেকর্ডটা চালান ফুল সাউন্ডে।
নাম কি?
বুঝছেন?
অফিসারটার নাম কি?
নাম হয়েছে শামীম উসমান।
এখনো কি কর্মরত?
জি, এখনো কর্মরত। এখন এর বই আমি গাড়িটা বেচছি।
আপনার নামটা কি? আপনার নাম কি?
আমার নাম মঞ্জুরুল হক।
ওনার কি নাম্বার আছে?
জি, ওনার নাম্বার আছে। আমার এই গাড়িটা বেচছি, আমার টাকাও নষ্ট করে দিচ্ছি, আমি কি করবো? আমার তো আর এই তিনটা বাচ্চা বিক্রি করার
এখন গাড়ি বিক্রি করে দিয়ে ফেলাইছেন, এখন আর কি করার আছে? এখন তো
এখন চাকরিও তো হইতেছে না, আমার সার্টিফিকেট চাই।
এখন আপনি
এত ভালো তো প্রতিবন্ধী হইলে করতে হবে।
এই চোখটা মানে ফষ্ট দেই না আমি দূরে, মানে এর থেকে আমি দেওয়া যায় না, চোখের কর্নিয়া লাগাইছি, এটা এই সিলিকাট যে পড়ছে।
জাগা তো কর্ম করে তো খাইতে পারবো না, কোথায় লিগা।
কর্ম করে কি কামো, একটা গাড়ি চালাইতে দেয় না। আমি গার্মেন্টসের সামনে যদি ঝালমুড়ির দোকান নিছি, আমার 200 টাকা এলাকার লোকের চাঁদা দেয়। আমার।